শাকিব খান ও বুবলির দিল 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 গানটি ইতিহাস তৈরি করে ইউটিউবে প্রায় এক কোটির উপরে ভিউ পেয়েছিল। আর এবার তৈরি হতে যাচ্ছে এমন একটি গান, ধারণা করা হচ্ছে যেটি যে কোনো গানের ভিউকে ছাড়িয়ে যাবে। রংবাজ ছবির শুটিং এর কাজ প্রায় শেষ, বাকি আছে চারটি গানের শুটিং। আর সেই গানগুলোর শুটিং এর জন্য বর্তমানে শাকিব খান ও বুবলি রয়েছেন সুইজারল্যান্ডে। সেখানে তাদের আমি চাই ছুতে চাই শিরোনামের গানটির দৃশ্যধারণ চলছে। গানটির নৃত্য পরিচালনা করেছেন ভারতের অরবিন্দ, গানটি তৈরি করেছেন স্যাভি। রংবাজ ছবির এই গানটিতে নাকি বুবলিকে একেবারে পরীর মতো লেগেছে, এরকমটাই জানা গেল ছবির সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছ থেকে। সেই সাথে শাকিব খানকেও লেগেছে সুপারহিট। এই গানের শুটিং শেষ হলেই ইতালিতে হবে আরেকটি গানের শুটিং। আর ইতালির গানের শুটিং শেষে শাকিব খান ও বুবলি ছুটবেন ভারতের কলকাতায়। সেখানে রংবাজ ছবির আরো দুটি গানের শুটিং হবে। সব মিলিয়ে বলা যায় ভালোই যাচ্ছে বুবলির দিন। শাকিব খানের সাথে রোমান্সের অভিনয় করে বেশ ভালোই আছেন তিনি, এরকমটাই মনে করছেন শাকিব ভক্তরা। এদিকে বুবলি মাত্র দু হাজার ষোলোতে কাজ শুরু করেই এরকম বিগ বাজেটের ছবিতে একের পর এক চান্স পেয়ে যাওয়ায় অনেক উঠতি নায়িকাই ঈর্ষার চোখে দেখছেন তাকে। তার উপর যে যে লোকেশনে তার গানগুলির শুটিং হচ্ছে সেটা আসলেই বাজিমাত করার মতো। প্রিয় দর্শক, স্ত্রী অপু বিশ্বাস আর ছেলে আবরাম খান জয়কে সময় দিতে পারছেন না শাকিব খান, কারণ একের পর এক শুটিং নিয়ে ব্যস্ত তিনি। এবার বুবলির সাথে সুইজারল্যান্ড, ইতালি সব ঘুরে আসলেন। শাকিব বুবলির এই কেমিস্ট্রি নিয়ে আপনাদের কি বলার আছে সবকিছু শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।